সালে যখন জাতি দিশেহারা, যে দলটি নির্বাচনে জিতেছিল তারা যখন পঁচিশে মার্চ ক্র্যাকডাউনের পরে পলায়ন করেছেন, জাতি যখন দিশেহারা ছিল, ঠিক সেই মুহূর্তে সেনাবাহিনীর কর্মকর্তা মেজর জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে ঐতিহাসিক দায়িত্ব পালন করেছেন এবং মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছেন। বন্ধুরা আমার, তেমনিভাবে শান্তিরক্ষা মিশনে গিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর মান উন্নয়ন এবং আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে একটি সুনামের জায়গায় পৌঁছিয়েছেন সেনাবাহিনী, পুলিশ এবং অন্যান্য বাহিনীরা। এমনি একটি সময় আমরা দেখেছিলাম বাংলাদেশ সেনাবাহিনী পনেরো জন সদস্য নিহত হয়েছে এবং বিডিআর বিদ্রোহে সাতান্ন জন সেনা দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছে একটি আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে। তারপরে আমরা দেখেছিলাম সেনাবাহিনী ম্রিয়মাণ। আমরা বলেছিলাম সেনাবাহিনী তাদের অতীত ঐতিহ্য হারাতে বসেছে, তাদের ঐতিহ্য ভূলুণ্ঠিত হচ্ছে। এমনি একটি সময় চব্বিশের চব্বিশে জুলাই মাসের যে বিপ্লব হলো, সেই বিপ্লবে সেনাবাহিনী আবার সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক কাজটি করলেন। সেনাবাহিনী তার ঋত হারানো গৌরব পুনরুদ্ধারের জন্য যে কাজটি করেছেন, এই জন্য সেনাবাহিনীকে আমাদের জনগণের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। বন্ধুরা আমার, আজকে দেশে একটি সরকার আছে, যে সরকার তত্ত্বাবধায়ক সরকার বলেন, অন্তর্বর্তী সরকার বলেন, এই সরকার চব্বিশে জুলাই আগস্টের বিপ্লবের শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে তাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে। কোন সংবিধানের মাধ্যমে নয়, কোন আইনের মাধ্যমে নয়, একটি বিপ্লবের মাধ্যমে তারা ক্ষমতায় বসেছে। তাদেরকে অবশ্যই স্মরণ রাখতে হবে, অতীত সরকার, যে সরকার বিগত পনেরোটি বছর বাংলাদেশকে হত্যা, গুম, লুণ্ঠন করে শেষ করে দিয়েছিল, স্বাধীনতা সার্বভৌমত্ব প্রশ্নের সম্মুখীন করেছিল, মানবাধিকার ভূলুণ্ঠিত করেছিল, এমনি একটি সরকারকে পদত্যাগ করিয়ে সরকারের বিরুদ্ধে আন্দোলন করে জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে সেই ফ্যাসিস্ট হাসিনাকে পালায়নে বাধ্য করেছে, তাদেরকে অবশ্যই উপলব্ধি করতে হবে এই সরকারকে তাদের করণীয় কি। যে সরকারটি দীর্ঘ পনেরো বছর বাংলাদেশের মানুষের ভোটাধিকার, স্বাধীনতা সার্বভৌমত্বের হুমকি হয়েছিল, সেই সরকারের উপর কি করতে হবে, এই সরকারকে তার একটি অ্যাকশন নিতে হবে। যারা তিন তিনটি নির্বাচনকে জনগণকে ভোট দিতে দেয়নি, জনগণকে ভোটাধিকার প্রয়োগ করতে দেয় নাই, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে, অতি দ্রুত সেই ব্যবস্থা নেওয়া উচিত। বন্ধুরা আমার, আজকে বিভিন্ন দল থেকে নির্বাচনের কথা উঠছে। নির্বাচন হচ্ছে গণতন্ত্রের একটি পথ। নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে, তার প্রত্যেকটি দল চায়। কিন্তু তার আগে যাতে এই নির্বাচনের আগে সংস্কারগুলা দ্রুত সম্পন্ন করে, যাতে ভবিষ্যতে আর কোনো স্বৈরাচার সৃষ্টি না হয়, এমনি একটি ব্যবস্থা প্রবর্তন করে অতি দ্রুত নির্বাচন দিয়ে এই সরকার গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করবেন। সাথে সাথে আমি এই শহীদদের প্রতি, যারা জুলাই আগস্টে শহীদ হয়েছেন, উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে, মুক্তিযুদ্ধে শাহাদাত বরণ করেছেন এই এবং বিডিআর হত্যায় যারা শাহাদাত বরণ করছেন এবং আন্তর্জাতিক শান্তি মিশনে গিয়ে যে একশো আটষট্টি জন শাহাদাত বরণ করেছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।